রাধে রাধে বন্ধুরা, জয় গোপাল ব্লগসে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ৬৪ মহন্তের ভোগ। তো আমরা আজ সবাই মিলে ৬৪ মহন্তের ভোগ দর্শন করব। তো আপনারাও সঙ্গে থাকুন আর আনন্দ উপভোগ করুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের ৬৪ মহন্ত ভোগের জন্য শুভ অধিবাসের এখন জল ভরতে যাওয়া হবে। এই যে সবাই মিলে রেডি হয়ে গেছি, এখন জল ভরতে যাব। তো বন্ধুরা, আমরা নাচ করতে করতে আজ খালি গলায় গান করব, নিজের গলাতেই গান করব। ভুল ত্রুটি আপনারা সবাই ক্ষমা করবেন আর সঙ্গে থাকুন, সবাই মিলে আনন্দ উপভোগ করুন।
গৌরী হে গৌর আনল মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ব্রজধাম। গৌর হে গৌরী হে গৌর আনল মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ব্রজধাম। গৌর হে গৌর হে গৌর আনল মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ব্রজধাম। গৌর হে। নদিয়ার ওই নবদ্বীপে শচী মায়ের কোলে, নদিয়ার ওই নবদ্বীপে শচী মায়ের কোলে, ঘোর কলিতে নাম বিলাতে ধরাতে এলে। গৌর হে গৌর আনলো মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ব্রজধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ব্রজধাম। গৌর হে। পায়ে নুপুর গলায় মালা নামাবলি গায়ে, পায়ে নুপুর গলায় মালা নামাবলি গায়ে, হরি বলে বাহু তুলে নেচে নেচে যায়। গৌর হে গৌর আনলে মধুর নাম, এ নামেতে মত্ত হয়ে পাগল ব্রজধাম। গৌর হে গৌর হে গৌর আনলে মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ব্রজধাম। গৌর হে। খোল করো তালের সাথে করো তালি দিয়া, খোল করো তালের সাথে করো তালি দিয়া, কৃষ্ণ নাম বিলাই গোরা দাঁড়ে দাঁড়ে গিয়া। গৌর হে গৌর আনলে মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ব্রজধাম। গৌর হে গৌর হে গৌর আনলে মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ব্রজধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ব্রজধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ব্রজধাম। গৌর হে।
তো বন্ধুরা, আমরা জল ভরে নিয়ে এসে এই যে মন্দির সাজানো হয়েছে, ঘট বসানো হয়েছে। তারপর আসর মাঝে এই যে অধিবাস কীর্তন হবে এখন। অধিবাস কীর্তনের পূর্বে ভগবত পাঠ হচ্ছে, বসে গেছেন। এখন ভগবত পাঠ অন্তে আমাদের অধিবাস কীর্তন হবে। আপনারা সবাই শ্রবণ করুন আর আনন্দ উপভোগ করুন।
কপাল। এই যে মহাপ্রভু যে আসছেন, মহাপ্রভুকে এখানে একটা বৃক্ষ অনুপাতে আনছেন, আর মালিককে নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দের হাতে দিয়ে সেই তরুকে আস্তে আস্তে বড় করলেন যত্ন করে। তার মধ্যে দুটো ফল প্রবেশ হলো, হয়ে গেছে, প্রবেশ হয়েছে। তো ওই দুটো ফল কি বলছে? নাম আর প্রেম। এই নাম প্রেমের জন্যই ভগবানকে আনছেন। তো এই নাম প্রেম বলছে যে চেয়েছে সেও পেয়েছে, যে চায় নাই সেও পেয়েছে। এই অবতারে কাউকে বাদ দেয় নাই। আর কি বলছে? কাউকে ভেদাভেদ করে নাই। কি অচণ্ড কি।
তো বন্ধুরা, অধিবাস কীর্তনের শেষে ভোরবেলা শুরু হয়ে গেছে ভোগের আয়োজন। যেহেতু অনেক বড় অনুষ্ঠান, মহাপ্রভু সহ ৬৪ মহন্তের ভোগ, তাই অনেক ভোর থেকেই সবজি কাটার আয়োজন শুরু হয়ে গেছে। সবাই মিলে সবজি কাটতে বসে গেছে। সবাই মিলে একসঙ্গে হাতে হাতে সবজি বানিয়ে নিচ্ছে ভোগের জন্য। বন্ধুরা, সবজি কাটার সঙ্গে সঙ্গে এই যে সব বৈষ্ণবরা বসে গেছে লুচি বেলতে, কেউ বেলছে কেউ ভাজছে। ভোগের জন্য সবার ভোগের আয়োজন চলছে।
দেখুন বন্ধুরা, ৬৪ মহন্তের জন্য আসন পাতা হয়েছে, এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখে যেন নয়ন সার্থক হয়ে গেল। দেখুন, ৬৪ মহন্তের জন্য ৬৪টা আসন পাতা হয়েছে। মহাপ্রভু আর তাদের সখাদের জন্য আসন পাতা হয়েছে, রাধা গোবিন্দের জন্য আসন পাতা হয়েছে। দেখুন, দেখে জীবন সার্থক করুন। এত সুন্দর দৃশ্য সবসময় দেখা যায় না, অনেক অনেক ভাগ্য ফলে এরকম দৃশ্য মেলে। ভোগের আয়োজন মোটামুটি প্রস্তুত হয়ে গেছে, এখন ভোগারতি শুরু হবে, সবাই শ্রবণ করুন।
প্রভু বসে সিংহাসনে,
আসন বইয়া প্রভু বসে সিংহাসনে,
কর্পূর তাম্বুল যোগায় প্রিয় ভক্তগণে,
কর্পূর তাম্বুল যোগায় প্রিয় ভক্তগণ,
আরে কর্পূর তাম্বুল যোগায় প্রিয় ভক্তগণ,
হরে কর্পূর তাম্বুল যোগায় প্রিয় ভক্তগণ,
আরে তাম্বুল খাইয়া প্রভু আমার ও পালনকে শয়ন,
তাম্বুল খাইয়া প্রভু
তাম্বুল খাইয়া প্রভু আমার ও পালনকে শয়ন,
তাম্বুল খাইয়া প্রভু
গোবিন্দ গদাধর করে
ভজপতি।
আগামী মহাপ্রভু।
তো বন্ধুরা সবাই ভোগ দর্শন করুন, দর্শন করে জীবন ধন্য করুন। তো আমাদের ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, আর এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।